তুমি আমাকে দু:খ দাও, আমাকে দু:খ দিলে তোমার পাপ হবে না। তুমি আমাকে ছেড়ে চলে যাও, আবার নির্ফেরা পাখিদের মতো ফিরে এসো আমি হারিয়ে যাওয়ার আগে। তুমি আমাকে অযত্নে, অবহেলায়, বিষণ্ণতায় ডুবিয়ে দাও, তবে দম বন্ধ হওয়ার আগে উঠিয়ে নিও। চাইলেই আমার সাথে এক আকাশ দূরত্ব বাড়াও, কিন্তু মনের দূরত্ব যেন রাখো। আমার মাথা তোমার বুকে। এক যুগ পার করে দাও কথা না বলে, নিজের সাথে কথা বলো একটু একা হলে। তোমার মধ্যেই আমার অস্তিত্ব খুঁজে পাবে। তুমি কথা দিয়ে কথা না রাখো, তবে দেওয়া কথাগুলো যেন ভুল না হয়। তুমি আমাকে পৃথিবীর সমস্ত দুঃখ এনে উপহার দাও, আমাকে দুঃখ দিলে তোমার পাপ হবে না, তবে দুঃখগুলো যেন সুখের আভাস হয়।